এবার একুশে জুলাইয়ের মঞ্চে নতুন চমক সম্ভাব্য দেখা যেতে পারে উত্তম কুমার ব্রজবাসীকে। কে এই উত্তম কুমার ব্রজবাসী? কোচবিহারের উত্তম কুমার ব্রজবাসী, যাকে আসাম সরকার এনআরসির নোটিশ ধরিয়েছিল। এবার তাকে দেখা যাবে একুশে জুলাইয়ের মঞ্চে। বলছেন বিশেষ আমন্ত্রণেই তার কলকাতায় আসা। কোচবিহারের উত্তম কুমার ব্রজবাসী, যাকে আসাম সরকার এনআরসি নোটিশ পাঠিয়েছিল, এবার একুশে জুলাই উপলক্ষে আজ কলকাতায় আসেন উত্তম। বলছেন বিশেষ আমন্ত্রণেই তার একুশে জুলাইয়ে উপস্থিত হওয়া।
কোনো কি বিশেষ নিমন্ত্রণ পেয়েছিলেন আপনি? নিমন্ত্রণ পেয়েছিলেন?
দিদির ডাকে কলকাতা আসা হয়েছে। কুচবিহারের রাজবংশী যুবক, তিনি আজকে কলকাতায় এসে পৌঁছেছেন। আগামীকাল তিনি শহীদ সমাবেশে যোগদান করবেন। আপনারা জানেন, আসাম সরকার অবৈধভাবে তাকে এনআরসি তালিকা থেকে বাদ দেওয়ার জন্য নোটিশ করেছে। আসাম সরকারের এই এখতিয়ার নেই পশ্চিমবাংলার বাসিন্দাকে নোটিশ করবার, কিন্তু সেই ধৃষ্টতা আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার প্রশাসন দেখিয়েছে। আমরা এর তীব্র তিরস্কার করছি, প্রতিবাদ করছি এবং স্বয়ং উত্তম কুমার ব্রজবাসী এই সমাবেশে উপস্থিত হয়ে তার বিরুদ্ধে যে প্রতিবাদের সোচ্চার হলেন, উত্তম কুমার ব্রজবাসীর মতন লক্ষ লক্ষ কুচবিহার এবং কুচবিহার সংলগ্ন জেলার সমস্ত উত্তরের জেলাগুলোতে রাজবংশী সমাজের মানুষকে তিনি প্রতিবাদে নামিয়ে নিয়ে আসবেন, এই বিশ্বাস এবং আশা রাখছি।